এই যে, ইনি হচ্ছেন মন্ত্রী সর্বকর্মের যমজ ভাই কুকর্ম। বলো কি, মন্ত্রীর ভাই? তার বলছি কি, যেমন তার নাম তেমনি তার কাজের ছিরি। সারাদিনই কি সব আকর্ম কুকর্ম করে বেড়ায়, তার কোনো ঠিক ঠিকানো আছে? কিন্তু মন্ত্রীর কোনো ভাই আছে সেটাই তো জানতাম না। আরে তোমারও যে কথা, এই রকম ভাইকে নিয়ে কেউ এর তার কাছে গিয়ে বলে, এই দেখো আমার ভাই, গত বছর রাজার মুকুট থেকে হীরা চুরি করল, তার আগের বছর চুরি করল রাজকন্যার হাতের চুড়ি, নাকের মোলক, আর তারও আগের বার রানীমার কি একটা চুরি করল সেটা রাজাও বলতে পারছে না, রানীও বলতে পারছে না। কি এক কাণ্ড ভাবত! এই যে এই ঘর সেই ঘর ঘুরে বেড়াচ্ছে, তককে তককে আছে, ভেবো না যে এমনি এমনি ঘুরছে। হুম, নিশ্চয়ই নতুন কিছু একটা করার ফন্দি করছে।
আহা, কি গরম রে বাবা! ঠিকই বলেছ। আসলে আমার হিসাবে একটু গরমিল হওয়াতেই এই অবস্থাটা হয়েছে। সূর্যটা একটু হেলে পড়লেই দেখতে কেমন আরামেই এইদিকে যাওয়া যেত। তা ঠিক, সূর্যের তেজটা একটু কম হলে ভালো হতো। কোথাও একটা বিশ্রাম নিলে ভালো হয়। এইদিকে কিছু বড় পাথর দেখা যাচ্ছে, চলো ওইদিকে গিয়ে দেখি কিছুটা ছায়া পাওয়া যায় কিনা।
পাওয়া গেল কিছু? এই চোঙাটা চোখে লাগিয়ে কিছু কি আবিষ্কার হলো? দিকের কোনো নির্দেশনা কি পাওয়া গেল?
যাবে তো নিশ্চয়ই, এত বছরের শ্রম তার পণ্ড হতে পারে না। রাস্তা তো আছে, রাস্তা তো থাকবেই।
আচ্ছা, এই যে বললে এত বছরের পরিশ্রম, এর মানে কি? আমি তো দেখলাম এই কদিন হলো তুমি ঘাটাঘাটি শুরু করেছ, তাহলে এই বছরের হিসাব কি করে আসে?
বছর বললাম নাকি? না, তুমি হয়তো ভুল শুনেছ।
আরে না, আমি ভুল শুনব কেন? ঠিকই শুনেছি। বলো, ঘটনাটা খুলে বলো।
বহুকাল আগে স্বর্ণশুভা বলে একটা প্রাচীন নগরী ছিল। প্রাচীন আর সমৃদ্ধ এক নগরী। স্বর্ণশুভা কোনো সাধারণ নগরী ছিল না, এটি ছিল শিক্ষা দীক্ষা আর জ্ঞান বিজ্ঞান চর্চার এক পীঠস্থল। সেখানে।
আম, না, আহা, হুম রাজার সাথে আপনারা যখন গুপ্তনগরী নিয়ে কথা বলছিলেন তখন আমি সব শুনেছি, তাই আপনাদের পিছু নিলাম। আমার কোনো দুরভিসন্ধি নাই, একদম না।
এই, তুমি কি চোর?
না না, আমি চোর না।
তোমার আচরণ তো সন্দেহজনক।
আমি আসলে গুপ্তচর, মহামন্ত্রীর নির্দেশে আমি এসেছি।
ও, কিন্তু আমরা তো এখন প্রাচীন নগরীতে যাচ্ছি না।
কেন কেন যাচ্ছি না?
আমি তো জানি না, অভিনন্দন বলতে পারবে, সব সিদ্ধান্ত তো ওই নেয়। আমরা সেটা নিয়েই আলোচনা করছিলাম। ও একটা গল্প বলা শুরু করেছিল, এর মধ্যে তুমি চলে এসেছ।
ভালোই হলো, শ্রোতা একজন বাড়ল। অভিনন্দন বাবু, শুরু করুন আপনার গল্প। ঠিক আছে, গল্প করা যায়, তবে চা হলে ব্যাপারটা আরও জমে যেত। সাথে কি চা পাতা আছে? অবশ্যই, এই যে, আমাকে পাঁচ মিনিট সময় দিন, আগুন ধরিয়েই চাটা বানিয়ে নিচ্ছি।
মন্ত্রী, আমার কেন জানি মনে হচ্ছে কোথাও একটা গণ্ডগোল হয়েছে। কেন বলেন তো মহারাজ? না, ভাবছি এই এদের দুজন কি যে পাঠালাম এত বড় একটা দায়িত্ব দিয়ে, সেটা কি ঠিক হলো? ওরা দুজন কি ঠিকঠাকভাবে সব কাজ সম্পন্ন করতে পারবে? আরও লোকটোক সাথে দিয়ে দেওয়া উচিত ছিল। কত রকম বিপদও তো আছে। কি বলো মন্ত্রী?
তা ঠিক মহারাজ, তবে আমরা তো নিশ্চিত নই অভিনন্দন যে গুপ্তরাজ্যর কথা বলেছে সেটা সত্যিই আছে। সে নিজেই বলেছে আর সে নিজেই খুঁজতে যেতে চেয়েছে। অভিনন্দন বেশ চৌকস আর বুদ্ধিমান। কর্কশ তো মহাকাশ ভ্রমণ করে এসে অনেক সাহসী আর করিতকর্মা। তাছাড়া আমি ওদের ওপর নজর রাখতে একজনকে পাঠিয়েছি ওদের পেছন পেছন।
বলো কি, কাকে পাঠিয়েছ?
না মানে একজন গুপ্তচর।
ঠিক আছে, পাঠিয়েছ। কি নাম কেসে?
আসলে নাম শুনলে আপনি রেগে যাবেন।
নাম না শুনলেও আমি রেগে যাব, কারণ আমি যাকে সন্দেহ করছি তুমি যদি তাকেই পাঠাও তাহলে আমার রেগে যাওয়ার বিশেষ কারণ আছে। আমার ব্লাড প্রেশার বাড়ছে।
চে চে আমার ভাই কুকর্মকে পাঠিয়েছি।
তুমি আমার মন্ত্রী হয়ে একটা চোরকে পাঠিয়েছ গুপ্তচর বৃত্তি করতে? তোমার মনে নাই এই চোর আমার মুকুট থেকে হীরা চুরি করে ভেগেছিল?
ব্যাপারটা কি হলো? মন্ত্রীর তো খেল খতম। না না, অত সহজে হয় নাকি? ভাইকে খাতির করতে গিয়ে পুরা ধরা খেল। এখন তো রাজা নিষ্গাট শাস্তি দিবে। হ্যাঁ, শাস্তি হয়তো হবে, কারণ রাজামশাই রেগে গেলে কি না কি করে ঠিক নাই। এই সব কি হচ্ছে? এই লোক দৌড়াদৌড়ি করতেছে, রাজামশাই বসে আছে। হুম, দেখই না কি হয়।
আপনি উঠবেন না। যাক, জ্ঞান ফিরেছে, আর কোনো ভয় নাই।
ফুর্তিতে।
লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনে ক্লিক করুন।